মেয়েরা আমরা বছরের পর বছর ধরে শুনে আসতেছি যে তুমি পারবে না, এটা মেয়েদের কাজ নয়, তুমি মেয়ে, সংসার সামলাও, বাইরে যাওয়ার প্রয়োজন নেই। কিন্তু সময় বদলেছে। আজ আমরা বিশ্বাস করি একজন নারীর মাঝেই আছে অসীম শক্তি। সঠিক গাইডলাইন পেলে একজন নারী শুধু নিজের বা পরিবারের নয়, সমাজ এবং পুরো দেশের জন্য পরিবর্তন নিয়ে আসতে পারে। ঠিক এ কারণেই SR Dream IT নিয়ে এসেছে মেয়েদের জন্য ফ্রি পাঁচ দিন ব্যাপী সেমিনার। এই সেমিনারে আপনারা শিখবেন কিভাবে ঘরে বসে ফ্রিল্যান্সিং করবেন এবং অনলাইনে নিজের একটা বিজনেস দাঁড় করাবেন এবং কিভাবে ফেসবুকে আপনি আপনার নিজের অনলাইন বিজনেসটা দাঁড় করাবেন এবং নিজের ব্র্যান্ড ক্রিয়েট করবেন, কিভাবে নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রেজেন্ট করবেন, ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে কিভাবে আপনি হচ্ছে আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে অনলাইনে সেল করবেন বা নিজের ব্র্যান্ড বিল্ড করবেন, ইউটিউব মার্কেটিংয়ের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করে কিভাবে আয়ের নতুন উৎস ক্রিয়েট করবেন সেই বিষয় সম্পর্কে আপনারা আমাদের এই পাঁচ দিনের ফ্রি সেমিনার থেকে জানতে পারবেন। এই সেমিনারে আমরা শুধুমাত্র আপনাদের ক্লাস করিয়েই যে শেষ করে দিব বিষয়টা কিন্তু এরকম নয়। এখানে আমরা ক্লাসের পাশাপাশি আপনাদের ক্লাসে যে বিষয়গুলো করাবো তার হোমওয়ার্ক দিব এবং সেই হোমওয়ার্কগুলো আমরা লাইভে এসে চেক করব। এই সেমিনারটা কাদের জন্য? যারা ঘরে বসেই অনলাইনে ইনকাম করতে চান, নিজের একটা অনলাইন বিজনেস দাঁড় করাতে চান, নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রেজেন্ট করতে চান এবং ফেসবুক বা ইউটিউব মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্র্যান্ড বিল্ড করতে চান এবং যারা আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী হতে চান। কল্পনা করুন আপনি হচ্ছে ঘরে বসে আয় করছেন, অনলাইনে নিজের একটা বিজনেস দাঁড় করিয়ে ফেলেছেন, ফেসবুকে আপনার ব্র্যান্ড সবাই চিনে, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আয় করছেন, আপনার পরিবার আপনাকে মূল্য দিচ্ছে, আপনার সমাজ আপনাকে সম্মান দিচ্ছে। এগুলো কি স্বপ্নের মতন লাগছে? কিন্তু এটা কোনো স্বপ্ন নয়, এটা কিন্তু হতে পারে আপনার নিজের গল্প। তাই আজই জয়েন করুন SR Dream IT আয়োজিত পাঁচ দিন ব্যাপী ফ্রি সেমিনারে। এটা কোনো ফ্রি সেমিনার নয়, এটা আপনার জীবন বদলানোর একটা গল্প। তাই এরকম একটা বড় অপরচুনিটি যদি মিস করতে না চান, কমেন্টে দেওয়া ফর্মটি ফিল আপ করে আজই রেজিস্ট্রেশন করুন এবং জয়েন করুন আমাদের পাঁচ দিন ব্যাপী মেয়েদের জন্য ফ্রি সেমিনারে। এই ফ্রি সেমিনারে ট্রেনার হিসেবে কিন্তু আমিও থাকছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।